এসপি Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। আমি জানি এর অ্যান্সারটা তোমরা পারবে, তাই এক্ষুনি কমেন্টে জানাও। তোমরা কি বাদ্যযন্ত্রের নামটি গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে হাড়, তারপর চোখের মণি, তারপর আম। তাহলে এখানে বাদ্যযন্ত্রের নাম হয়ে গেল হারমোনিয়াম। এবার এখানে তোমরা এই দুটি ছবিকে দেখে বলো এখানে খাবারটির নাম কি হবে। এই প্রশ্নটিও খুবই সহজ। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, এখানে প্রথমে আছে পান, তারপর তা, তাহলে এখানে খাবারটির নাম হয়ে গেল পান্তা। এবার তোমাদের চোখের পরীক্ষা। এখানে তোমরা অনেকগুলি বক্স দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একটি বক্স আলাদা। তোমাদের সেই আলাদা বক্সটিকে খুঁজে বের করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি সেই আলাদা বক্সটিকে খুঁজে পেলে? দেখো, এই বক্সটি সবকটির থেকে একটু আলাদা। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে বলো এখানে সবজিটির নাম কি হবে। তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে লং, তারপর কা, তাহলে এখানে সবজিটির নাম হয়ে গেল লঙ্কা। এবার দেখো, এখানে তোমরা অনেকগুলি গাছ দেখতে পাচ্ছ। এই গাছগুলিকে তোমরা ভালো করে দেখো। এবার বলো এখানে কোন গাছটি মাত্র একবার আছে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, এই তিন নম্বর গাছটি মাত্র একবার আছে। এবার তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর বলো এখানে খাবারটির নাম কি হবে। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, এখানে প্রথমে আছে চা, তারপর আট, তারপর দন্ত নয় হস্যি নি, তাহলে এখানে খাবারটির নাম হয়ে গেল চাটনি। এবার তোমাদের এই ছবি দুটিকে দেখে বলতে হবে এখানে ইংরাজি শব্দটি কি হবে।
বন্ধুরা, তোমরা কি এই ইংরাজি শব্দটি গেস করতে পেরেছিলে? দেখো, এখানে প্রথমে আছে ভি, তারপর লেজ, তাহলে এখানে ইংরাজি শব্দটি হয়ে গেল ভিলেজ। আজকের শেষ প্রশ্ন, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দেখে তোমাদের একটি ফুলের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি ফুলটির নাম গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে চা মানে টি, তারপর ইউ, তারপর একটা ঠোঁটের ছবি মানে লিপ, তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল টিউলিপ।